এই উঠো, এখান থেকে উঠো, কানে শোনো না?
তুই কেডা?
তুই তো করে করতেছিস কে?
টেডা চিনস?
কেডা কেডা?
টেডা দিয়া মাছ কোপায়, তোর ভিতরে হান্দায় দিমু, পরে টেডা লইয়া ঘুরবি। আমার কাছে আনতে হরতে।
ভাই ভাই আপনি উত্তেজিত হইতেছেন কে ভাই? আমি তো আপনাকে এইভাবে বলি নাই ভাই, আমি বলছি একটু সরো সরো বলছি, কারণ আপনার যেখানে বসছেন এই জায়গায় কিছু সামথিং টাকা আছে, এর জন্য বলছি।
এই বেটা, টাকা কি তুই স্বপ্নে দেখাস বেটা? হ্যাঁ,
আমি আপনাকে খুললে বলি, আপনি জিনিসটা বুঝতে পারবেন। আমি না এমনি চোখ বন্ধ করে জিম মারে যখন ঘুমাই, কার পকেটে কার কোথায় এ টাকা আছে। আমি কতক্ষণ আগে জিম মারে বসে আসছিলাম, আমি দেখছি আপনি যে জায়গায় বসছেন না, এর নিচে টাকা আছে।
এই বেটা, তুই কি মনসুর নাকি? হ্যাঁ,
তুমি আমার নাম জানলা কেমনে? আমার নাম যে মনসুর। তুমি কি গণক ঠাকুর নাকি?
তোর নাম আসলেই মনসুর? তোর তো আমি কবর দিয়েছি, তোর আমি নিজ হাতে কবর দিছি।
না ভাই
হ্যাঁ,
না, আমি তো জেতাই যে, আমি তো জেতা, আমি মনসুর।
দেই কইতে প্লাস্টিক সার্জারি করছো কইতে দেই।
এই এমন করতেছো কে? আমি একজন সিনিয়র ভদ্রলোক, তোমার কি মা বাবা তোমার ভদ্রতা শিখাই নাই?
হ্যাঁ ঠিক আছে, মনসুর তো ঠিক আছে, মনসুর তো মনসুর। আপনি এই মনসুর না, তবে আপনি মনসুর। হ্যাঁ,
আমি আমি মনসুর, আমি মনসুর। এখন কথা না বলে তুমি প্রমাণ দেখতে চাও? প্রমাণ দেখবা? সরো, চোখের সামনে তো সরো, সরো। এই যে দেখো টাকা, কসকসা পাঁচশো টাকার নোট,
টাকা তো পাইছেন ভালো কথা, এটা কি আসল নাকি নকল এটা তো দেখতে হইব।
পাঁচশো টাকার নোট, আসল টাকা, এটা আসল টাকা। ভাই ভাই ভাই, টাকা ঢুকাচ্ছেন কেন ভাই?
আরে ভাই টাকা পাইছি বেটা, পরে
ভাই টাকা, ভাই ভাই টাকা, ভাই খারান, ভাই টাকা লয়ে কই দেন ভাই, খারান
ওরে মিয়া, আরে মিয়া স্বপ্ন তো কত লোকই দেয়।
ভাই।
হ্যাঁ, বাড়ি গাড়ি দেয়, টাকা পয়সা দেয়, সবাই কি সব সবকিছু হয়ে যায় নাকি? হ্যাঁ, আপনার তো কপাল ভালো মিয়া, আপনি এক লাখ টাকা দেন নাই গিয়া, নাহলে তো আপনার এক লাখ টাকাই মেরে দিতাম। সরেন মিয়া, সোজা এই রাস্তার মাথায় যাবেন, টেম্পু ধরবেন, কই যাবেন জানি না।
ভাড়া নাই আমার কাছে, কোনো টাকা পয়সা নাই আমার তো কোনো, আমি কোথায় যাব, আমার তো কোনো ডেস্টিনেশন নাই। প্লিজ আর তো তোমার সাথে আমাকে নিয়ে চলো, নিয়ে চলো আমাকে, যাই তোমার সাথে যাই আমি।
সেম টু সেম, আমার তো কোনো থাকানোর জায়গা নাই, খাওয়ানোর জায়গা নাই, আমি কই যাবো? আমার তো কোনো ডিস্টেশন নাই। হ্যাঁ, আমার আমার এনতে শোনো, ফুটেন ফুটেন এনতে
শোনো শোনো, কারোর আক্রমণ করে তোমার একটা আমি সত্য কথা কই, আমি কিন্তু খুব সম্পদশালী লোক, আমি টাকা পয়সা দিকে না, আমি ব্রেন দিকে খুব সম্পদশালী লোক, আমি কিন্তু বিল গেটসের মতো। আমি শোনো, আমি কিন্তু তোমার একটা বুদ্ধি দিতে পারি, এতে তুমি আর আমি দুইজনই বিরাট বড় ধনী হয়ে যেতে পারবো।
একটা বুদ্ধি দেন দিই শুনি।
আমরা গ্রামে যাব, গ্রামে যাওয়ার পর চারটা সার চুরি করবো, কইরা আমরা দুধ দোয়াবো, নিজেরাও খাবো, বাজারে বিক্রিও করবো। আমরা অল্প দিনেই বড়লোক হয়ে যাবো।
বুঝছি তোর বুদ্ধি, তুই সারে দুধ হবি, তোর নফস কোন জায়গায়?
তোমাকে আমি আরেকটা বুদ্ধি দিতে পারি।
কি?
এই আগামীকাল জুম্মা, আমরা জুম্মা নামাজে যাওয়ার পরে বেশ কিছু দামি দামি জুতা চুরি করে বিক্রি করে দিলে আমরা বড় লোক হয়ে যেতে পারি।
হুম, তুই বেটা একটা ছোট লোকের বাচ্চা, তোর নজর সবসময় নিচে। বেটা আমার দেখ, আমার দেখ, আমার নজর উপরে, কিন্তু আমি আন্ডার ওয়ার্ল্ডে যাবো বেটা, আমার টাকা পয়সার অভাব থাকবো না। হ্যাঁ বেটা তুই আনতে ফোট ফোট আনতে আমার সামনে চোখে চোখের সামনে।
শোনো শোনো, তুমি আমাকে নিয়ে চলো, তোমার সাথে নিয়ে চলো, আহ তো আমি তোমার উপকারে আসবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝছি তুই আমার অনেক প্যারা দিবি, ঠিক আছে,
তাই তাহলে চলে।
Same to same. ভাই খারা,
তুই তোমারই করো কে? আমি তোমার চেয়ে বয়সে সিনিয়র, তুই তোমারই করো কেন?
এটা তুই কি করছস?
কি করলাম আবার?
এক মিনিট দাঁড়া,
তুমি এই আসছো কেন? মারবা কে রে?
আমরা বাই না, আমরা বাই না, ধর আমার ধর।
হ হ,
এখন তুই স্বপ্ন দেখবি, স্বপ্ন না দেখতে পারলে এটা তো তোর চোখ বাইরে উঠা দিমু, বুঝছস? এখন তুই স্বপ্ন দেখবি,
দেখতেছি দেখতেছি। এই এই ইট ছড়াও, ইট ছড়াও, আমি তো ভয় পাই, এটা দেখে আমি স্বপ্ন দেখতে পারবো না। স্বপ্ন দেখতেছি, আমি ঘুমাইতেছি, তুমি গান শুরু করো।
এখন তুই স্বপ্ন দেখ, ঠিক আছে। পেসা এ মাসাঙ্গা এ পেসা এ দাচাঙ্গা এ পেসা,
আরে এই গান না, আমার আম্মা এই গান শুনাইতো না। ওই যে একটা গান আছে না, ওই যে মা গো আমার সুলক ভরা কাজা দিতে কই, ওই গানটা শোনো, ওটা আমাকে ভালো ঘুমানো দেয়।
কোন গান? আচ্ছা ঠিক আছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই।
अरे यार हम लोग फिर से वहीं आ गए। भाई जल्दी आओ, चोर को पकड़ लिए भाई, जल्दी आओ, छोड़ो, जल्दी आओ भाई, छोड़ो।
এই এই ও ডট, আর ঘুমান লাগবো না।
হ্যাঁ।
তোর স্বপ্ন দেখা হইছে? টাকা দেখছস? কোন জায়গায় টাকা আছে?
ইয়ের কি যেন কয়, একটা চিকনা লুকাইতেছে, ওর কাছে আহ দুই হাজার না সাত হাজার টাকা আছে।
হ্যাঁ তাই বেটা তুই অর্ধেক অর্ধেক ঘুমায় উঠছস কি লিগে? হ্যাঁ অর্ধেক স্বপ্ন দেখছস?
স্বপ্ন তো দেওয়ার সুযোগই দিলে না। আচ্ছা আমি আ- আবার ঘুমাইতেছি, আমি আবার ঘুমাইতেছি।
তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা, কথা কম কর। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, কুম্পারানি মাসি পুষি। ওঠ, হইছে হইছে, স্বপ্ন দেখছস?
টাকা পাঁচ হাজার।
শিওর তুই?
হ্যাঁ। ওই যে লোকটা আছে না, ওই লোকটার কাছে পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা তাহলে চাল আয়।
আমি লইমু কেমনে?
তুই লইবি কেমনে? যাবি, যা মারামারি করবি, টাকা লইবি।
আরে না, ও যে সিগন্যাল লোক, পরে মারামারি করতে হলে কিছু হয়ে যায়।
আরে কিছুই তো না, কিছুই তো না, যা টাকা লয় যা।
তো আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি যাইবা যে কবা যে আমি আপনার লগে কুস্তি করবো, যে জিতবো পাঁচ হাজার টাকা লয়ে যাইব।
কি ক? হুম হুম আরে না পাগলা, তুই জানোস না আমার ঘুম বেশি। ওই যে ওই যে কাটি লোক, ওরে মনে কর যে যদি জরা ধরি, জরা ধরে মনে কর যে দুই রানের চিপা ফালায় ঘুমায় যাম আমি লগে লগে, ওই তো না এটা।
তো
আচ্ছা শোন, আমি বাদ দে, আমি তোর যেটা কই, জামু যায়া ওর সামনে যায় যায়া এমনি যায়া ইয়া আলি কই একটা চিলান দিমু, তখন তুই কি করবি? ওর লগে ধাক্কা খাবি, ধাক্কা খাইয়া ধাক্কা খাইয়া মনে কর যে তুই নাক ধরা বয়া পড়বি, বয়া পড়বি, তুই এখানে কান্নাকাটি শুরু করে দিবি, নাক ভেঙে না নাক ভেঙে গেছে। পরে মনে কর যে আমি ওর কাছে আদায় করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোর নাক ভাঙবো না, চিন্তা করিস না।
আচ্ছা ভালো কথা, যদি আমার নাক ভাঙ্গে যায়, সত্যি সত্যি নাক ভাঙ্গে যায়
আরে ভাঙতো না, আমি কইছি না ভাঙতো না, তুই খালি যাই অভিনয় করবি, পারবি না?
পারো।
আয়। ইয়ালি,
এই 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 তোমার কি হইছে? এই তোমার কি হইছে? এই তোমার কি হইছে?
এই আপনার নাক ফাটা লাইছেন, আপনার নাক ফাটা লাইছেন, টাকা দেন।
আমার নাকটা ফাটাই লাগছে রে।
আপনার কাছে লাইসেন্স টোকেন যা আছে সবটাই সবকিছু দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, তাদের টাকা দেন,
আরে কিসের টাকা? আরে কিসের টাকা?
টাকা দেন। আপনি গড়ি টড়ি যা আছেন, আপনার নাক ফাটা লাইছেন, আপনার আপনার নাক ফাটা লাইছেন, টাকা দেন, টাকা দেন।
আরে কিসের টাকা? আরে কে টাকা ফাটাইছে? আরে কি এই মেয়ে কিসের টাকা?
ইমার্জেন্সি নিতে হবে, তাড়াতাড়ি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন, ইমার্জেন্সি নিতে হবে।
আরে কে রে তুমি মিয়া?
ইয়ের ইমার্জেন্সি নিয়ে দরকার কি? আমার নাক তো অত পরিমাণ ফাটে নাই, একটু ফাটছে।
এই তুই চুপ থাক বেটা, তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন। আর ইমার্জেন্সি নিতে হবে।
আরে মেয়ে কিসের টাকা?
না না, ইমার্জেন্সি দিব কেন? তো মাত্র পাঁচ হাজার টাকা আছে, এই ইমার্জেন্সি বিল দিব কেমনে?
এই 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 তুই জানলি কেমন আমার কাছে পাঁচ হাজার টাকা আছে?
আছে, ওর ক্ষমতা আছে। আপনি যখন নাক ভাঙছেন, এখন আপনার টাকা না দিলে নিয়ত করে আপনার নাকটা ভাঙবো, আপনি তাড়াতাড়ি টাকা দেন।
এ বেটা তোমার চিনো স্বামী কেডা? বেটা তুই জানো স্বামী কেডা?
ওই তুই আর চিনস রে?
দূর থেকে তোর মশা মনে হয়েছে,
এ বেটা মশা কইলি কা?
এই এখন তো মানুষই মনে হইতেছে।
তোরে কইছিলাম বেটা আগে হাইতে যায় ধাক্কাটা খাইস না, খাইছিস না?
ভাই ভাই এই যে দেখছে রে, ও উল্টে গেছে গা। আমি কিন্তু রাখাইতে চাই নাই ভাই। ওরা আমি কইলাম যে হ্যালো তুই যাই কুস্তি লড়, লইলে তো আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে, এই টাকাটা নিয়ে লাইকা। এখন ও ও কইতেছে আমার কাছে, ভাই আমি আমি কিন্তু এর মধ্যে ছিলাম না ভাই, এর এর মধ্যে ছিলাম না ভাই।
এই দাঁড়া তুই দাঁড়া।
ভাই ভাই গরিব মানুষ ভাই, ভাই গরিব মানুষ ভাই, খাইতে পারি না ভাই, ভাই খাইতে পারি না ভাই। ভাই আপনি একটা কথা কইতে চাই ভাই, আপনি একটা কথা কইতে চাই, একটা কথা কইতে দৌড় দিন ভাই। আপনি একটা কাটির ঘরে কাটি, মশার ঘরে মশা,
কাটির ঘরে কাটি, মশার ঘরে মশা, আবার দেখা হইব, আবার দেখা,
তোর লগে আবার দেখাইব, তোর লগে আবার দেখাইব, তোর ঘরে যামু ভাত খামু, তোর লগে ভাত খামু।
আবার আবার দেখা হইব।